Hello friends, good morning. এখন বাজে হচ্ছে দশটা পঁচিশ। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আমার বুকে ব্যথাটা কমছে না দিন দিন। আমি জানি না কিসের জন্য ব্যথা করছে। এটা তো গ্যাসের ব্যথা না, আমি আমি তো বুঝি, কারণ আমার এত অ্যাসিডিটির সমস্যা, গ্যাসের ব্যথা হলে আমি সেটা বুঝতে পারতাম যে আমার এই ব্যথা ওই ব্যথা ওরকম সমস্যা হচ্ছে, কিন্তু কিছুই না। আমার প্রচণ্ড ভেতরে একটা অস্বস্তি বোধ হচ্ছে, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে মাঝে মধ্যে। আমার হাজব্যান্ড তো কালকে রাতে দিশানে নাম লিখিয়েছে, বললো যাবে। আমি যেতে চাইছি না, কারণ এই কারণে যেতে চাইছি না, গেলে এক গাদা টেস্ট দেবে, এটা করবে ওটা করবে, অনেক টাকা পয়সার দরকার। সামনে ধরো কিছুটা অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে, তো আমি চাইছি না যে এই মুহূর্তে যেতে। আমার হাজব্যান্ড আমাকে বকা দিচ্ছে যে কেন যাবে না, রোগ হলে দেখাতে হবে না, কিসের জন্য হচ্ছে সেটা তো জানা যাবে। তো আমি কি বলবো, কালকে দুপুরবেলায় বলো কালকে রাতে বলো, আমার প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছিলো, মানে শ্বাসের ওপর শ্বাস উঠে যাচ্ছিলো। কেন হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। আর আজকে হচ্ছে শনিবার, শনিবার আজকে মেয়ে তো ঘুম থেকে ওঠে আজকে কিচ্ছু খাবে না। হাজব্যান্ডকে চা করে দিয়েছি, ও বললো, আমি বললাম ঠিক আছে, যদি ও চা দিয়ে বিস্কিট দিয়ে খায়, মাঝে মধ্যে খায়, খুব ভালোবাসে। তা ভাবলাম একটু চা করেছে, এই দেখো ফেলে রেখে দিয়ে গেছে, ঠিক আছে। আজকে আমি চা খাবো না, আজকে আমি বাড়িতে আছি, আজকে আমি ঘরের কোনো খাবার খাবো না, যেটা রুলস থাকে। তো বাবাকে জোর জবরদস্তি করে নিয়ে গেল হচ্ছে কচুরি আনতে। আমি বলেছি আমি খাবো না। তো এখানে গান করতে দিয়েছিলাম, একটুখানি গান প্র্যাকটিস করলো, করে আবার গেল, আবার এসে করবে। এই জন্য বিছানাটা গোছাতে পারছি না। আমি এখানে এই দেখো আমি এখানে সবজি কাটছি, পাড়ার থেকে আলু আর পটল রাখলাম। কি রান্না করব কিছু বুঝতে পারছি না। ভাবছিলাম একটু কাঁচা মুগ ডাল করি, কিন্তু ঘরে মুগ ডালটা বাড়ন্ত নেই। মটর ডাল, মুসুরির ডাল, ছোলার ডাল, সব ডাল আছে, কিন্তু মুগ ডালটা যেটা প্রয়োজন সেটাই নেই। তা ভাবছি আলু পটলের রসা করবো, নিরামিষ, ডাল আর করবো না। আর এখানে সব রকমই আছে, শুধু সজনে ডাঁটাটা নেই। একটু শুক্তো করি আর একটু ভাজা ভুজো দেখে কিছু করি, এই করব। মেয়ের আবার নাচের ক্লাস আছে, পড়া আছে। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে, যে অ্যানিভার্সারি তো দেখো আমাদের তো অ্যানিভার্সারি সেরকমভাবে হয়নি, তবে যেটুকু করেছি সবাই ভালোবেসে যেটুকু গিফট দিয়েছে সেটাই তোমার সাথে শেয়ার করব। আমি আমার হাজব্যান্ডকে কী গিফট দিয়েছি, হাজব্যান্ড আমাকে কী গিফট দিয়েছে, তো সেটাই তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি নয় দেখেছো আমি কথা বলছি, আমার এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে আমার একটা অস্বস্তি অস্বস্তি হচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে। তো এই যে দেখো আমার রাজকন্যা নান আর ঘুগনি খাচ্ছে, বাবার কাছ থেকে আবদার করে জোর জবরদস্তি নিয়ে আসলো। তবে আগে নানগুলো বড় বড় ছিল, ভেবে মেয়েকে বলছি বাবু তিনটে আনিস না, দুটো খেতে পারবি না। এখন দেখছি ছোটো ছোটো লুচির মতো সাইজ করে দিচ্ছে, অনেকদিন পর আনা হলো। তবে তরকারিটা ব্যাপক হয়, হালকা হালকা ছোটো ছোটো সয়াবিন দেয় তো বেশ ভালো হয়। সয়াবিন খাবি না বাবা? আমি খেয়ে নি। হ্যাঁ
এটা চালাও না।
হুম নে। তো এই দেখো সকালবেলা গ্যাসটা সব পরিষ্কার করলাম, বাসন মাজা হয়েছিল না সেগুলো মাজলাম। এখনও রান্না ধরিনি, কটা বাজে তোমাদের দেখাই, পৌনে এগারোটা বাজে। কখন করব রান্না আমি? চলো টাটা করে দে, কাজ বাস পুজো দিয়ে দেবে মা আজকে, স্নান টান করে না বাবা, পুজো দেবে।
না।
হ্যাঁ বাবা, আমার সময় হবে না। হুম গুড গার্ল। তো গান হয়ে গেছে? হুম দুটো বাকি, তাড়াতাড়ি করে খেয়ে গান করো, করে আমি ঝটপট ঝটপট বিছানাটা গুছিয়ে কাজগুলো সেরে ফেলি। হুম টাটা বন্ধুরা, পরে দেখা হচ্ছে। আজকে গিফট দেখাবো মা তুই আর আমি, হ্যাঁ ঠিক আছে, গিফট দেখাবো যে গিফটগুলো পেয়েছি অ্যানিভার্সারিতে।
কি
হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, তো মা আমি বসে গেছি।
ফ্রেন্ডস
তোমাদেরকে প্রমিস করেছিলাম যে আজকে আমার অ্যানিভার্সারির কি কি গিফট পেয়েছি সেগুলো শেয়ার করব। তো দেখো একদম হাতে একদম লোটা কম্বল নিয়ে বসে গেছি। তো চলো একে একে তোমার সাথে শেয়ার করি। প্রথমেই বলি খুব একটা গিফট নেই, অ্যাকচুয়ালি আমি তো অ্যানিভার্সারি করিনি, জাস্ট আমার বান্ধবীদের ভালোবেসে খাইয়েছি, তো ওরা আমাকে যেটুকু গিফট দিয়েছে সেটাই তোমার সাথে শেয়ার করবো। ওকে, তো চলো মেয়ে আর আমি মিলে তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, ফার্স্টে তোমাকে কি তোমাদের কি দেখাবো? ফার্স্টে দেখাবো, আর হ্যাঁ আরেকটা কথা বলি, আমার মেয়েও কিন্তু আমাদের গিফট দিয়েছে, সেটা সবার লাস্টে দেখাবো। সেটা সব থেকে দামি একটা গিফট, সেটা সবার লাস্টে দেখাবো, তোমরা প্লিজ দেখতে থাকো। তো ফার্স্টে তোমাদের দেখাই হচ্ছে আমি কি কি পেয়েছি, আমার বান্ধবীরা কি কি দিয়েছে, তারপর আমার হাজবেন্ড আমাকে কি দিয়েছে সেটাও দেখাবো।
কি দিয়েছে?
প্রথমে দেখাবো, দাঁড়াও।
ও
প্রথমে দেখাচ্ছি হচ্ছে এটা, এই সবার ফার্স্টে রূপারটাই আমার হাতে আসলো। রূপা আমাকে এটা দিয়েছে, একটা বেডশিট হলুদ রঙের, তার মধ্যে পার্পেল কালারের ফুল, ভীষণ সুন্দর দেখতে। এই বেডশিটটা বিছানায় যদি পাতা হয় ভীষণ ভালো লাগবে। তো এই তো দুটো পিলো, একটা সাইড পিলো, এই বেডশিটটা দিয়েছে। Thank you Rupa.
তো আমার বালিশের কভার দেয় না।
কেউ তোর বালিশের কভার দেয় না। তো তারপর দেখাই হচ্ছে পিয়ারটা, ঠিক আছে?
এখানে
নড়িও না, ক্যামেরা পড়ে যাবে, এমনি আমার স্ট্যান্ড পুরো ভেঙে গেছে, একটা স্ট্যান্ড কিনতে হবে। তো এই যে এইটা দিয়েছে হচ্ছে পিয়া, ভীষণ সুন্দর কালারটা, একদম আনকমন। এটাকে কি বলে, পিচ কালার, লাইট, তাহলে কি কালার এটা, কি কালার এটাকে, খুব সুন্দর কালারটা।
না, মোটেও না,
তো একটা লং একটা কুর্তি দিয়েছে, যেটা পিয়াকে পরে, পিয়া বলছে
লাইট ব্রাউন, লাইট ব্রাউনের থেকেও আরো লাইট,
কি ব্রাউন বলছিস তুই, এটা এটা ব্রাউন না, এটা পিচ কিংবা স্কিন কালার, এরকম একটা ব্যাপার, ওই যাই হোক হবে।
লাইট ব্রাউনের থেকেও আরো। স্কিন আর পিচ একই হয়।
তো পিয়া বলছিল একটু পরে দেখাতে সাইজ ঠিক আছে নাকি না, তো পুরোপুরি একদম পারফেক্ট। Thank you পিয়া, খুব পছন্দ হয়েছে, একদিন অবশ্যই পরবো।
আর আমার এখানে কেটে গেছে দেখো কাট।
তো তারপর তোমাদের দেখাবো হচ্ছে এইটা, এটা একটা নাইটি, খুবই কাজের জিনিস, যেটা আমাকে দিয়েছে হচ্ছে অর্পিতা, ভীষণ সুন্দর হয়েছে। Thank you Arpita, thank you.
তারপর দেখাবো হচ্ছে এইটা, এটা হচ্ছে দিয়েছে চৈতি ফটো ফ্রেম। কিন্তু সমস্যা একটাই, আমি ফটো ফ্রেমটা রাখবো কোথায়? আমার ঘরের একদম জায়গা নেই। আমি অ্যানিভার্সারিতে পেয়েছিলাম একটা ফটো ফ্রেম, ওটা আমার ওয়ার্ডরোবের ওপরে দাঁড় করিয়ে রেখে দিয়েছি। তো এটা আমি কবে ইউজ করব আমি জানি না, তো হয়তো এরমভাবেই পড়ে থাকবে, কারণ আমার ঘরে একদমই রাখার জায়গা নেই। তবে ভীষণ সুন্দর ফটো ফ্রেমটা, thank you চৈতি। তারপর তোমাদের দেখাই এই কুর্তিটা, থ্রি পিস, যেটা আমাকে দিয়েছে হচ্ছে রুমিদি। আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে এত সুন্দর কালার কম্বিনেশনটা। রুমিদি আমাকেও বলেছে যে তুমি পরে দেখো, তো পরেছিলাম, সত্যি খুব ভালো লাগছিল। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, ভীষণ সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে চুড়িদারটা। দেখো খুব সুন্দর, একদম পার্টি, পার্টিতে পরার চুড়িদার, থ্রি পিস, নিচে লেস আছে। এটা রুমিদি দিয়েছে, thank you রুমিদি, thank you, আমার খুব পছন্দ হয়েছে, thank you. আর তারপর দেখাই এই রুমিদি আর রাজুদাই দিয়েছে হচ্ছে আমার হাজবেন্ডকে এই টি শার্টটা। এই দেখো, এটা আর খুললাম না, ঠিক আছে, টি শার্ট আর কি দেখাবো, এটাও ভীষণ সুন্দর। হাজবেন্ডও পরে দেখেছে, ফিটিংস পুরো একদম গায়ে পুরো ঠিকঠাক। তো এগুলো গেল হচ্ছে আমার গিফট, আমার সব বান্ধবীরা দিয়েছে। এরপর তোমাদের দেখাই যে আমার, তোমাদের বলে দিই প্রথমে, আমার বাবা বলেছে যে হচ্ছে অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছি, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি, তো বলেছে কিছু আমাকে আর আমার হাজবেন্ডকে কিনে নিতে। তো আমি আমার বাবাকে বলেছি আমি আর কিনবো না, আমার অনেক চুড়িদার কুর্তি হয়েছে, তার মধ্যে পয়লা বৈশাখে অনেক কটা হয়েছে, সেগুলো তো তোমার সাথে শেয়ারই করিনি আমি। অনেক কটা নতুন কুর্তি চুড়িদার সবই আছে। তা আমি বাবাকে বলেছি আমি কিছু নেবো না, আমি আমার হাজবেন্ডকে কিনে দিচ্ছি। তো কালকে যেটা পরে কেক কেটেছে সেটাই আমার হাজবেন্ডকে আমার মানে মা বাবা দিয়েছে। তো এই যে এই টি শার্টটা কালারটা খুব সুন্দর না, এই যে সবসময় রাফ ইউজ করার জন্য নিয়েছে গরমের মধ্যে। তো এই যে টি শার্টটা এটা দিয়েছে আমার বাপের বাড়ির থেকে, আমি কিছু নিইনি। তো এইবার তোমাদের দেখাই আমি আমার হাজবেন্ডকে কি দিয়েছি, যেটা আমার হাজবেন্ড ভিডিওতে বলেছে এটা নাকি ওরই টাকা। কি অসভ্য না গো, আমার টাকা হ্যাঁ না, আবার কি, আমি ইউটিউব থেকে,
না, বাবা দিল না দু হাজার টাকা।
ওটা তো বাবা আমাকে দিয়েছে আমার গিফট কেনার জন্য, আমিও ইউটিউব থেকে ইনকাম করি। হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে আমি দিয়েছি আমার হাজবেন্ডকে, আমি দিয়েছি আমার হাজবেন্ডকে, এটা হচ্ছে সে মডেলকে পরানো ছিল, বেশ ভালো লাগছিল। তো দেখলাম যে হাজবেন্ডের গায়ে ঠিকই ঠাক আছে। তো কেমন লাগছে বলো তো? আমার হাজবেন্ড বলছে ওটা নাকি মেয়ে মেয়ে লাগছে। আমি দেখো পরলেই রাখবে, অনেক টাকা দাম নিয়েছে। কি করছো?
হচ্ছে না তো, লাইট আসছে না।
হ্যাঁ একটু ব্ল্যাক ব্ল্যাক লাগছিল না, এবার ঠিক আছে।
এবার ঠিক আছে।
হ্যাঁ তো এটা দিয়েছি আমি, কি আর দেবো বলো, টি শার্ট ছাড়া আর আমার আর কি দেয়ার আছে।
তো এইবার দেখায় আমার হাজবেন্ড আমাকে কি দিয়েছে অ্যানিভার্সারিতে। আমার ভালো লাগে যে ও পাঁচ টাকার জিনিস দিক, দশ টাকার জিনিস দিক, ও যদি পছন্দ করে এনে দেয় সেটাই আমার কাছে বেশি ভালো লাগে। টাকা দিয়ে দিচ্ছে আমি গিয়ে কিনছি, ওটা ঠিক একটা ইন্টারেস্ট থাকে না, মানে ওর প্রতি একটা যে একটা ভালো একটা ভীষণ সারপ্রাইজ একটা ইন্টারেস্ট থাকে সেটা থাকে না। আমি তো পছন্দ করে কিনছি, কি আর হবে। তো ভাবলাম যে অনেক কুর্তি চুড়িদার আছে, এবার একটু শাড়ি নিই। একটা শাড়ি কিনেছি, হঠাৎ করে ইচ্ছে হলো একটা শাড়ি কেনার। তো এই শাড়িটা আমি কিনেছি, মুখে হাত কেন? তো এই দেখো কালারটা কেমন বলো, আমার তো কালার কম্বিনেশনটা ভীষণই সুন্দর লেগেছে। তো এই দেখো ক্যাসা লাগা। তো নাই তোর এটা সবই তো তোর।
আমার এটা
এই যে এটা হচ্ছে পুরো বডি এরকম একদম হালকা শাড়ি। আমার হালকা শাড়ি বেশি ভালো লাগে, আমার এরকম কাজ হিজগি ভিজগি শাড়ি ভালো লাগে না। এটা হচ্ছে পাড়, কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর। আর আমার এই কালারের কোনো শাড়ি নেই, যার জন্য আমি এক দেখাতে পছন্দ করে নিয়েছি। দাঁড়াও তোমাদের আঁচলটা একটু দেখাই। এই যে আঁচলটা, আর ব্লাউজ পিস তোমার হচ্ছে, এটা শাড়িটা খুলেই গেল, ছি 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 ছি, থাক পরে ভাঁজ করতে হবে, এখন হবে না। তো এইটা আমার হাজবেন্ড দিয়েছে, thank you. তো এইবার তোমাদের দেখাবো যে আমার রাজকন্যা আমাদের, আমাকে আর আমার হাজবেন্ডকে কি গিফট দিয়েছে। যাও নিয়ে আসো, নিয়ে আসো, যাও নিয়ে আসো, যাও না, যাও না প্লিজ, যাও যাও, যা না, যা না সোনা, যা না বাবা, যা না, যা না, যা না, ভালো লাগে না, যা না, যাও যা, আমি পজ করছি, জানিয়ে। তো ট্যান ট্যানা সারপ্রাইজ সারপ্রাইজ টিং টিং। তো তোমরা জানি না কে দেখেছো কালকে লাস্ট ভিডিওটা, তো এইটা হচ্ছে আমার মেয়ের দেয়া আমার আর আমার হাজবেন্ডকে হ্যাপি অ্যানিভার্সারির গিফট। কি সুন্দর এঁকেছে বলো, ও যে মনে করে এঁকেছে, আমাদের কথা ভেবেছে, ওর বাবা আমি আর ওর হাত ধরে আছি।
পাপাকে আমি ছোট করে দিয়েছি, পাপাকে ছোট করে দিয়েছি
হ্যাঁ তোর পাপা ছোট হয়ে গেছে, আমি বড় হয়ে গেছি। আর তোর পেটটা এত মোটা বাবা, দেখো। তবে ড্রয়িংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না বলো? এটা দিয়েছে আমার মেয়ে, ভীষণ সুন্দর হয়েছে।
আমি।
Thank you সোনা মা, thank you. এবার ঘুমাবে। তো এইবার কে দায়িত্ব নেবে এগুলো ভাঁজ করার, বলো কে ভাঁজ করার দায়িত্ব নেবে?
মাম্মা,
কিছু করার নেই, আমাকে ভাঁজ করতে হবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? আমার কাছে তো প্রত্যেকটা গিফট ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে, হুম সবই ভালো লেগেছে।
এটা এটা এটা
তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
পাপা মাত্র একটা জিনিস পেয়েছে।
অ্যানিভার্সারিতে বা বার্থডেতে দেখবি এরকমই হয়, সবাই বউদেরই দেয়, বরদের কেউ দেয় না।
যেমন বিয়েতেও দেখবে সবাই বউকেই দেয়, বরকে কেউ দেয় না, সেরকমই। তা ঠিক আছে, চলো টাটা, বাই বাই, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, ঠিক আছে?
নতুন না, এইটাই এখন হচ্ছে চলবে হাজার ঘন্টা ধরে।
বাই বাই কর, বাই কর, বাই বাই।
বাই Bye bye.